টান টান টান।
গীতা নিতে
চকলেট দিয়ে দাও।
ও মা গো, চকলেট নিতে আইছে, চকলেট।
গীতা চকলেট দেখা
এটা বুঝবা বলেন
এতে মেয়ে তুমি লই আইছো কত দিতা
পাঁচটি আছে, সবুজটি দিও, একটা লালটি দিও।
দিছি সকল জাত রই দেয়া কিন এনে চার্জার
দাও লালটা দাও, হলুদটা বাদ দিয়ে।
I জ্বালা রে লাল আর লাল
হ্যাঁ, সেম ওই
নে তোর ল ল তুই ল ইন্দার আমার সময় নাই তাই না আমি এত দিত যা।
কি সময় নাই। দাও।
তাড়াতাড়ি যে তাড়াতাড়ি ঘুমিয়ে ধরে ঘুম আর ঘুমা কেমন জানি তাড়াতাড়ি ঘুমাচ্ছে গা।
টিমি
সকালবেলা ঘুম ভাঙে না, সকালবেলা ঘুম ভাঙে।
এই যে দুইটা মুখ দাও।
হ্যাঁ, এই তোর কেডা কইছে দোকান আছে তার লিয়া দিব অনেক, দিব অনেক।
এদিক দিয়ে আসি তো।
আচ্ছা যাই যাও নে
তাড়াতাড়ি যা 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 যা, দিব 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 দিব, দিল দিল দিল। ও বেশি আ দিত না হয়েছে।
দিত না এই যা যা হইছে লই আইছে অন কি দাবি মারতো না মারতো না যা যা এই মারিস না যা।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও বাজারে যাও, তুমি যাও বাজারে।
চকলেট নিতে আইছে চকলেট নিতে আইছে যাও পিছি যাও যাও যাও
শেষ শেষ লয়ে যাবে, সারছে সারছে, ওখানে যাবো গা।
যাও গা অন আচ্ছা অন দুপুরে সন যাই গা যা অন দুপুরে সে মারতো না যা আমি আগে দেখ মা গো মা আরেকটা কোন উঠতো।
এদিক দিয়ে আইছি তো।
কি যন্ত্রণা কি যন্ত্রণা।
ও পিসি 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 পিসি। कहानी एक है चंचल एक है पानी রাম সিয়া রাম। ওখানে গানটা চালিয়ে যাও, ভিডিও করবো গানটা চালিয়ে যাও, পরে এটা ডুপ্লিকেট কপি করবো। এ মা, ইয়ে কেসিটা ধুয়ে রেখো, বুঝলি? তুমি বলে আমি এটি করো না।
তারা বাউন্ডারি তারাও তো একটু গ্যাপ দেওয়া লাগাইছে, তারা কি তারাও একটু গ্যাপ দিয়ে রাখছে,
গ্যাপ দিলে সুন্দর লাগে, সুন্দর লাগে।
সুন্দর লেগা। দূর শঙ্কর মামু গো আমার জায়গা লাগে, সুন্দর লাগে না, আমি পুরো লাগাইলাম।
পুরো লাগাইলে তো আবসা পড়ে যাবে, একজনে পুরো লাগাই।
এগুলো ড্রেন এই দূর পর্যন্ত বাউন্ডারি নিয়ে পড়বো, ড্রেনের ওয়াল পর্যন্ত। হইতেছে নি কাটতেছে।
ও মা,
ও মা গো, দেখা না দেখা।
কিতা করমু, সব কাজ কইরা আমারে তো ফেলে ফেলাই, আমি তো কামই করতে নাই, চিন্তা কইরা
ও ওই টাইমে আমি জায়গা ফটোটা বাই করে ফিক্স করে যামগা, তুমি ফটোটা দিয়ে দিও।
কা
ওই বনমাত্রা ওই বনমার মার দিয়ে দিও, কতদিন হয়েছে আনছি দেই না, আমরা জানি বক্তছে মনে মনে।
কইছেই তো দি সবাই দিতাছে, তোর পুতে আমার এটা দেন না।
কারে দিছি আমি ফটো?
না অস্ত তারা দুইবার তিনবার বান্ধাই ফেলাইছ, ইচ্ছা করলে লাগে না আধা ঘন্টা কাম
এই তো আমি আধা ঘন্টা তো লাগতে না, তো লাগাইলিস তো আমারে আধা ঘন্টা না এক ঘন্টা লাগবো না, আমাকে আধা ঘন্টা লাগে না, শেষ হয়েছে গা।
যা হয়েছে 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 জানতে
ও কইছি কে কথা, বাবা যে রাগ। এটি কেমনে কাটছো গো মা ফুলটা?
কোনো মতে একটু পাতলা করে দিয়ে না, বেশি আবরা জাবরা হয়ে আছে।
মা আমার বাইকের ইয়ে আছে না, লাইটটা আছে না সামনে লাইটটা, হেডলাইট ভালো করে জ্বলে না, এটা লাইট দেয় না, পাওয়ার দেয় না। তো এটা ফুল ভোল্টেজ ওয়ালা একটা হ্যালোজেন লাগাইতে লাগবো, হ্যালোজেন লাগাইলে চলবো।
ঠিক আছে মা, বাহ, পারো পারো, তুমি পারো। যদি আমি আমি কই আমরা কাটতে দেবো, একটা দৌড় দিব আমি, এমন কাটা দিলাম আমারে। ঠিক আছে, আস্তে আস্তে শেষ।
বেচারা যাই তার না সহ্য নাই ধৈর্য নাই, শিল দোকানে বইয়া থাকলে রাগ উঠে।
হ্যাঁ, সেলুনটা আনতারস না, একশো টাকা দিলে তো সুন্দর করে কাটতে দেয়।
হ্যাঁ আইনি গোবিন্দর কয়দিন তেল মারছে প্রথম প্রথম
গোবিন্দ হয়তো না, দেশে ছিল অভাব নেই।
হ্যাঁ, কারে করতে হবে, ক্যারে টোকানি যে বসে।
থাকবো দিছি তো কয়েক কিস্তি কাটটা
বাড়িত বইয়া দেয় দেখা রাস্তাঘাট।
বাড়ি বয়া তা দেখি তো রাস্তাঘাটে গেলে কি আরে এইভাবে চুল কাটটা হইব, এটা সুন্দর আছে না।
এটাই তো বাড়িতে বইয়া থাকো দেখি তো, আডাউডি একটু যদি অভ্যাস টভ্যাস করতে তাহলে না বাইরে চাই, বাইরে যেতা
আজও না দিন চিল্লাইছে কালবারটা ইয়া ড্রেন তো না নি, ড্রেন তো না নি, স্ল্যাব ফালাইতো না নি, আমার তত্ত্ব বড় স্ল্যাব ফালাই ওখানে আটা উঠির নাম
আডই না। হুম হুম, আরে দিনের ভিতরে কয় জানো না, একটা এবার তুমি জানো না,
কোন সময় জানি আইটাই আমরা তো কইতারি না, আর তো যা ঠিক
ওই বাগনি লয়ে দেখা করে এবার।
মনের থেকে আইটাই আমার গেছে গো মন লকডাউনের সময় অফিস থেকে আইতে আইটাই অবস্থা দুই তিন দিন আইতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লোক।
অনেক লেট।